হ্যালো বন্ধুরা, আমি সাগর চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটি ব্লগ নিয়ে। নামো, যাও তাহলে, যাই আমি। কয়টা বাজে? কয়টা বাজে? 10টা 5 বেজে গেছে। আজকে পুরা ধরা খেয়ে গেছি একদম। বৃষ্টির কথা বলতে না বলতেই চলে আসছে, দেখেন বৃষ্টি হইতেছে। এটা কোনো কথা? এত কড়া রোদ, এই রোদের থেকে এখন হয়ে গেল বৃষ্টি। আজকে মোটামুটি ভালো একটা চাপ আছে, আজকে একটা ভালো হাসেল যাবে আমার সারাদিন। এখন দেখা যাক কতটুকু কি করা যায়। এটা কোনো কথা, পুরো রাস্তা খালি আর এই জায়গা দিয়ে আইসা নাটক শুরু করে দিছে। আর এই পাম্পে যাওয়ার জন্য পুরা রাস্তা বন্ধ, পুরা রাস্তা বন্ধ এই পাম্পের জন্য। কি আটকে গেছো? শালার স্পিড ব্রেকারেও অটো আটকায় যায়। এখন মোটামুটি অফিসের কাছে চলে আসছি, এখন অফিসে ঢুকবো। কিরে ভাই, এই জায়গা মেলা দিল কবে? তাও এত সুন্দর মেলা। যতগুলা সময় আজকে রোডে আসছি, ওই সময়গুলোতে যদি রাস্তা এরকম খালি থাকতো তাইলে আমার কাজগুলাতে আর এত প্যারা হইতো না। অফিসও শেষ হয়ে গেছে, এখন ভাবতেছি আজকে আর অফিসে যাব না, এখান থেকে ডিরেক্ট বাসায় চলে যাব। আকাশটা দেখেন শুধু, পুরো একদম এরকম আকাশ ভাই, মন চায় কোনো এক বড় 20 তলা 30 তলা ছাদের উপরে উঠা তারপরে চুপচাপ শুয়ে থাকি আকাশের দিক তাকায়। ছোটোর মধ্যে কিন্তু গাড়িটা ভালোই কাস্টমাইজ করছে, কিন্তু চাকা এরকম বেঁকা কেন? এটাও কি মডিফিকেশনের একটা অংশ? God knows. চলে আসছি, আজকে আর কোনো কিছু নাই, এখন বাসায় চলে যাব। তো দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী ব্লগে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।